সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। পূর্বাচল ক্যাফে অ্যান্ড জুস বারের পক্ষ হতে সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন।
শুভ উদ্বোধন।
শুভ উদ্বোধন।
শুভ উদ্বোধন। পূর্বাচল ক্যাফে অ্যান্ড জুস বারের শুভ উদ্বোধন।
আসছে আগামী 4ঠা জুন 2025 রোজ বুধবার উদ্বোধন হতে যাচ্ছে পূর্বাচল cafe and juice bar. Purbachal cafe and juice bar. আমাদের এখানে পাচ্ছেন প্রশিক্ষণপ্রাপ্ত কারিগর দ্বারা তৈরি সুস্বাদু এবং পরিচ্ছন্ন খাবার।
চলে আসুন বন্ধু বান্ধব ও পরিবার পরিজন নিয়ে, আর মেতে উঠুন বন্ধুদের আড্ডায়। সাথে থাকছে টাটকা ফলের জুস,
চা এবং কফি, সুশীতল ছায়াঘেরা মনোরম পরিবেশ। আজই চলে আসুন আমাদের ঠিকানায়, বিষ্ণুপুর নোয়া সড়ক,
বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।
প্রোপাইটর সাইফুর রহমান স্বপন
এবং তানভীর মোল্লা।
আপনি ও আপনারা সকলের উপস্থিতি বয়ে আনবে আমাদের সফলতা।
সুপ্রিয় দর্শক, দাঁড়িয়ে আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার ঐতিহ্যবাহী বিষ্ণুপুর এলাকায়। আমরা একটি কফি হাউসে উপস্থিত হয়েছি। তো কফি হাউসের আধিপত্য বিস্তার নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আমি মোহাম্মদ শামীম ওসমান গনি, আপনারা আমাদের সাথে থাকুন।
আর 4 তারিখে আমরা উদ্বোধন করার একটা চেষ্টা করতেছি। অলরেডি আপনার ডেটটাও ফিক্স হয়ে গেছে, 4 তারিখে আমরা উদ্বোধন করবো।
আমরা জানি যে আরো বিভিন্ন ব্যবসা আছে।
জি।
তো এই ব্যবসাটা বাছাই করে নিলেন, আপনার মাথায় কিভাবে আসলো যে এই কাজটা করলে জিনিসটা মানে আমার লাভবান হবে এরকম?
ব্যবসাটা আসলে তো হচ্ছে ব্যক্তিগত বিষয়।
জি।
আর এটা সাধারণত বিষয়, এটা আমার একটা শখ ছিল, এটা আমি ব্যবসার উদ্দেশ্যে করি নাই। আমার আগে থেকে একটা শখ ছিল যে আমার গ্রামে একটা কিছু করবো, যে মানুষ লোকজন আসবে দেখবে। আর আরেকটা বিষয় হচ্ছে, ব্যবসা তো সবাই করে, কিন্তু বসার মতো একটা পরিবেশ সব জায়গায় সবাই করতে পারে না। আমার যারা সার্কেলে আছে, আমার বন্ধু বান্ধব আছে, অথবা যাদের সাথে ব্যবসা করি, তাদেরকে নিয়ে বসার মতো একটা পরিবেশ করতে চাইছিলাম। কিন্তু ওইখানে আমি যেখানে ব্যবসা করি ওইখানে ভালো প্লেস না থাকার কারণে এখানে এটা করা হয়েছে এবং দূর দূরান্তের মানুষ যেন আসতে পারে, বসতে পারে। আর আমার সাথে আমি যাকে নিছি উনিও একজন আর্মি রিটায়ার্ড পারসন, ওনারও একটা চয়েস ছিল যে ভালো একটা কিছু করার।
মানে দুজনে মিলে।
হ্যাঁ, হ্যাঁ, দুজনে প্ল্যান করে এটা করা হয়েছে।
যে আমরা জানি যে আসলে অত্যন্ত মনোরম পরিবেশ এবং খুবই সুন্দর চমৎকার ভাবে এই যে কালারিং করে বিভিন্ন বাঁশ দিয়ে কালারিং করে এবং এই ঘরগুলো নির্মাণ করেছেন এবং এই যে কফি হাউস আপনারা করতে যাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনার কিভাবে মাথায় আসলো যে এই কফি হাউসটি করলে সৌন্দর্য মনোরম পরিবেশটা বাড়বে এবং এই অনুভূতি আপনার জানতে চাই।
সালাম আলাইকুম, আপনাকে ধন্যবাদ।
আসলে আমাদের বিজয়নগর একটি সুন্দর মনোরম পরিবেশের এলাকা, সেই জন্য আমরা চিন্তা করছি, যেহেতু অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে আমাদের বিজয়নগরে বিভিন্ন ফল ফলাদির জন্যে এবং ঘুরতে দেখার জন্যে, প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্যে। তো সেই জন্য চিন্তা করলাম যে এত দূর থেকে মানুষ আসে, একটা ভালো মানের রেস্তোরাঁ যদি থাকে তাহলে বসতে পারবে, ভালো একটু সময় কাটাতে পারবে, একটু রেস্ট করতে পারবে। সেই জন্য আর কি আমরা চিন্তা ভাবনা করছি সবার জন্য একটা ভালো কিছু উপহার দেওয়ার।
এছাড়া আপনার নিরাপত্তার বিষয়ে একটু কথা বলেন।
নিরাপত্তা ইনশাল্লাহ 100%। এখানে কোনো দুষ্কৃতিকারীর জায়গা নাই। এখানে আমরা ভালো পরিবেশে সবকিছু উপস্থাপন করব।
এটা কি সবসময় চলবে আপনাদের এটা?
হ্যাঁ, ইনশাল্লাহ চলবে।
এমনিতে প্রতিদিন কয়টা থেকে কয়টা বাজে আপনার খোলা থাকবে?
এটা আপাতত আমরা
11টা থেকে
12টা থেকে রাত 9টা পর্যন্ত চিন্তা ভাবনা করতেছি। এরপরে চাহিদার উপর নির্ভর করবে।
আমাদের সকালবেলা সকালে নাস্তার কোনো আইটেম করলে
যদি চাহিদা থাকে, যদি চাহিদা থাকে আমরা সকাল থেকে ইনশাল্লাহ রাত যতটুকু পারি করবো ইনশাল্লাহ।
তার মানে এখানে মোটামুটি যথেষ্ট পরিমাণে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে।
100-তে 100, কোনো সন্দেহ নাই। নিরাপত্তার ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই। আমরা ইনশাল্লাহ ভালোভাবে চেষ্টা করব যারা দূর দূরান্ত থেকে আসবে তারা যেন
দূর থেকে যারা আসে পরিবার নিয়ে যেন আসে, আমরা আহ্বান করতেছি যেন পরিবার নিয়ে আসে, পরিবার আমাদের
সুন্দর, যারা দূর থেকে ফ্যামিলি নিয়ে আসবে তারা 100% নিশ্চয়তা নিশ্চিন্তে আসতে পারে, কোনো সমস্যা নাই।
আমাদের এরিয়াতে ঢোকার পরে এটা দায়ভার আমাদের। আমাদের এরিয়াতে আসার পরে তাদের পরিবারে যদি বিন্দু পরিমাণ কোনো ত্রুটি হয়, এটা দায়ভার আমরা নিব।
সীমান্তবর্তী এলাকায় আপনাদের এই যে সুন্দর চমৎকার দৃশ্য এবং আপনারা যে কফি হাউস, তো এই বিষয়ে মনোরম পরিবেশ নিয়ে ভাই কিছু বলেন যে আসলে কিরকম লাগছে আপনাদের?
আসলে বিষ্ণুপুর গ্রামটা তো এমনিতেই সুন্দর। বিজয়নগরের মধ্যে আমাদের এলাকাটা এবং বিষ্ণুপুর গ্রামটা বিশেষ করে অনেক সুন্দর। এটা ঐতিহ্যের একটা বিষ্ণুপুর।
বিষ্ণুপুর পূর্ব থেকেই আপনার আদর্শ গ্রাম হিসেবে পরিচিত।
এবং আমাদের গ্রামটা যেহেতু একটা আদর্শ গ্রাম, যে আমাদের এই যে এই পাশে আছে একটা হাই স্কুল, প্রাইমারি স্কুল, আর ওইদিকে আছে একটা মাদ্রাসা। আর এখানে এই যে সামনে দেখতে পাচ্ছেন আপনাদের এই রেল লাইন গেছে এবং এই বর্ডার আছে। রাতে সন্ধ্যার পরে একটু পরেই দেখবেন যে ইন্ডিয়ান বাতি জ্বলে উঠছে এবং এদিকে আবার ট্রেন যাচ্ছে, বিমান ল্যান্ড করতেছে। দেখবেন একটু পরে প্রতি 5 মিনিট অন্তর অন্তর একটা করে বিমান আসে, মানে বসে এমন সুন্দর একটা দৃশ্য এখানে উপভোগ করার মতো।
ইন্ডিয়ার যে বিমান ল্যান্ড করে, ইন্ডিয়ার বিমান ল্যান্ড করার, বিমান অবতরণের যে সরাসরি দৃশ্যটা আমরা এখান থেকে উপভোগ করতে পারি সরাসরি।
আপনি বসে বসে আনন্দ উপভোগ করবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, বসে বসে এত সুন্দর সিনারি এবং আনন্দ ঘন পরিবেশে একটা সময় কাটাতে পারবে।
আর আজকে আমরা কিন্তু এখন উদ্বোধন করি নাই, যার কারণে আমাদের সাজসজ্জা আরো রয়ে গেছে। আগামীকালকে আসলে এগুলো আরো আলোকসজ্জা হবে, আরো সুন্দর হবে।
তার মানে 4 তারিখে আপনারা উদ্বোধন করতে যাচ্ছেন।
হ্যাঁ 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 আগামীকালকে আমরা আলোকসজ্জা সব পরিপূর্ণ করবো, 4 তারিখে আমরা উদ্বোধন করবো।
4 তারিখ উদ্বোধন করব আমরা।
এটাই।